আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। শুরুতে আমার পরিচয় দেখে নাও। আজকের পাঠ পরিচিতি, শ্রেনি : অষ্টম, বিষয় বিজ্ঞান, অধ্যায় নবম, অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। ছবিটি লক্ষ্য করো। এখানে দেখো বোতলে কি আছে? ভিনেগার। আরেকটা বোতলে কি আছে? অ্যাসিড। এখানে অনেকগুলো ফলের ছবি আমরা লক্ষ্য করছি। এগুলো খেতে স্বাদ কীরকম? অবশ্যই এক একটার এক এক রকম স্বাদ, তবে অধিকাংশই টক স্বাদযুক্ত। এখানে একটি পাত্রে দেখো acid, hydrochloric acid, sodium hydroxide, ক্ষার আর সোডিয়াম ক্লোরাইড লবণ দেওয়া আছে। আজকের পাঠ ঘোষণা করছি। তাহলে আজকের পাঠ কি? আজকের পাঠ হলো অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। তাহলে আজকের পাঠ কি? অম্ল মানে অ্যাসিড, ক্ষারক ও লবণের ব্যবহার। আজকের পাঠ শেষে তোমরা যা শিখবে, অম্ল বা অ্যাসিড কি তা ব্যাখ্যা করতে পারবে, অ্যাসিডের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, অ্যাসিডের প্রকারভেদ করতে পারবে, অ্যাসিডের ব্যবহারগুলো জানতে পারবে। প্রথমে অ্যাসিডের প্রকারভেদ। উৎসের উপর ভিত্তি করে অ্যাসিড দুই প্রকার হয়, এক হলো জৈব অ্যাসিড, আরেকটা হলো অজৈব অ্যাসিড। সক্রিয়তার উপর ভিত্তি করে অ্যাসিড দুই প্রকার, সবল অ্যাসিড, আরেকটা হলো দুর্বল অ্যাসিড।
এখন আমরা দেখব যে জৈব অ্যাসিডের উৎস এবং বিভিন্ন ফলে প্রাপ্ত অ্যাসিডের নামসমূহ। যেমন আমরা এখানে কিছু ফল দেখতে পাচ্ছি, ফলগুলোর নাম কি? আঙ্গুর ও কি ফল? মালটা। এতে কোন অ্যাসিড বিদ্যমান? পাশে অ্যাসিডটি দেওয়া আছে, সাইট্রিক অ্যাসিড। এরপর আছে আপেল, কোন অ্যাসিড বিদ্যমান? Malic acid. আনারসে আছে ম্যালিক অ্যাসিড। এরপর অ্যাসকর্বিক অ্যাসিড আছে, এটা কি? আমলকি। তারপর আছে কমলাতে সাইট্রিক অ্যাসিড বিদ্যমান। অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন সির কিন্তু অপর নাম। অ্যাসকর্বিক অ্যাসিড হলো ভিটামিন সির অপর নাম। তারপর আছে তেঁতুল, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? Tartaric acid. তারপর আছে টমেটো, টমেটোতে কোন অ্যাসিড থাকে? Oxalic acid. অজৈব অ্যাসিডের নামও কিছু সংকেত দেখো, HCl মানে hydrochloric acid, H2SO4 sulphuric acid, HNO3 nitric acid, H3PO4 phosphoric acid, HClO4 perchloric acid. অজৈব অ্যাসিডের নাম দেখো আরও। এবার আসো সবল ও দুর্বল অ্যাসিড। সবল acid, strong acid, weak acid. সকল অজৈব অ্যাসিডগুলো হলো সবল অ্যাসিড, সকল জৈব অ্যাসিডগুলো হলো দুর্বল অ্যাসিড। আবারও বলছি, সকল অজৈব অ্যাসিড হলো সবল অ্যাসিড, সকল জৈব অ্যাসিডগুলো হলো দুর্বল অ্যাসিড। এবার দেখো অ্যাসিডের কিছু বৈশিষ্ট্য। এক নম্বরে প্রথমত বললে তাহলে অ্যাসিডের বৈশিষ্ট্যের মধ্যে প্রথম পাইলাম কি? অ্যাসিড টক স্বাদ যুক্ত। দুই, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে। অ্যাসিড নীল লিটমাসকে লাল করে। অ্যাসিড নীল লিটমাস পেপার কি করে? লাল করে। যেমন এখানে বেজ আছে, বেজ দ্বারা বোঝাচ্ছে ক্ষার, আর অম্ল মানে অ্যাসিড। দেখো এখানে বেজ ক্ষারটা নীল হচ্ছে, অ্যাসিডটা লিটমাস পেপারটাকে লাল করতেছে।
এরপর দেখো যে এখানে কমলা লেবুতে যে অ্যাসিডটা লাল আছে, এটা অ্যাসিড অম্ল নীল লিটমাসকে লাল করে। এরপর আসো অ্যাসিড আরও কিছু বৈশিষ্ট্য। অ্যাসিডের জন্য দ্রবণে সবসময় হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে পানিকে বিয়োজিত করলে হাইড্রোজেন আর ক্লোরিন আলাদা আলাদা উৎপন্ন হয়। এখানে হাইড্রোজেন আয়ন ক্লোরিন আয়ন উৎপন্ন হয়। অ্যাসিডের সকল অ্যাসিডে সামান্য পরিমাণ হাইড্রোজেন আয়ন উৎপন্ন হবে। হাইড্রোজেন উৎপন্ন না হলে এটা অ্যাসিড না। অ্যাসিডের অন্যতম বৈশিষ্ট্য হলো এই বিক্রিয়া বা দ্রবণে এটা হাইড্রোজেন আয়ন উৎপন্ন করবে। এরপর দেখো অ্যাসিডে ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। যেমন এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে sodium hydroxide, hydrochloric acid HCl, sodium hydroxide হলো ক্ষার। তো অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করছে? লবণ NaCl, এটাকে আমরা টেবিল লবণ বলি বা সোডিয়াম ক্লোরাইড, সাথে পানি উৎপন্ন করে H2O মানে পানি। আবার দেখো H2SO4, এখানে হলো সালফিউরিক অ্যাসিড সাথে ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড দুই অণু ক্ষার বিক্রিয়া করে সোডিয়াম সালফেট লবণ প্লাস পানি উৎপন্ন করে। এই দুইটা বিক্রিয়া তোমার কি বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া। কারণ প্রশমন বিক্রিয়া অন্যতম হলো অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন হওয়ার যে পদ্ধতি সেটা হলো কি প্রশমন বিক্রিয়া। তাহলে অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। দ্বিতীয়ত হলো অ্যাসিড ধাতব কার্বনের সাথে বিক্রিয়া করে লবণ পানি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। যেমন এখানে সোডিয়াম বাইকার্বনেট NaHCO3, কিসের সংকেত? সোডিয়াম বাই কার্বনেটের সংকেত। এই সোডিয়াম বাই কার্বনেটের সাথে তাহলে সোডিয়াম বাই কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড আর পানি উৎপন্ন করে। আবার ক্যালসিয়াম কার্বনেটের সাথে দুই অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড, পানি উৎপন্ন করে। তাহলে অ্যাসিড ধাতব কার্বনের সাথে বিক্রিয়া করে লবণ, পানি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। আবার দেখো অ্যাসিড ম্যাগনেসিয়াম সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়ামের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে magnesium chloride plus hydrogen ion উৎপন্ন করে, হাইড্রোজেন গ্যাস। তো হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করলে এটা অ্যাসিডের অন্যতম একটি বৈশিষ্ট্য। সোডিয়ামের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, মানে ধাতু মৌলের সাথে অ্যাসিড বিক্রিয়া করে লবণ আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে।
এবার আসো সালফারিক অ্যাসিডের ব্যবহার। আমরা জানি H2SO4 এটা সালফারিক অ্যাসিডের সংকেত। এর ব্যবহার হলো গিয়ে অ্যামোনিয়াম সালফেট, সুপার সালফেট প্রভৃতি সার উৎপাদনে সালফারিক অ্যাসিড ব্যবহার করা হয়। পেট্রোলিয়াম বিশোধনে সালফারিক অ্যাসিড ব্যবহার করা হয়। রেয়ন ও ওষুধ শিল্পে ব্যবহার করা হয়। বিদ্যুৎ কোষ প্রস্তুতিতে, বিভিন্ন প্রকার রং ও রঞ্জন শিল্পে সালফারিক অ্যাসিড ব্যবহার করা হয়। গ্লিসারিন, টলুইন, ফেনল প্রভৃতি জৈব যৌগ থেকে বিস্ফোরক প্রস্তুতিতে সালফারিক অ্যাসিড ব্যবহৃত হয়। কাগজ শিল্পে কাগজ প্রস্তুতির ক্ষেত্রে সালফারিক অ্যাসিড ব্যবহার করা হয়। কীটনাশক প্রস্তুতিতে সালফারিক অ্যাসিড বিশেষভাবে ব্যবহৃত হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড প্রভৃতি প্রস্তুতিতেও সালফারিক অ্যাসিড ব্যবহার করা হয়ে থাকে। এবার আসো নাইট্রিক অ্যাসিডের ব্যবহার। নাইট্রিক অ্যাসিডের সঙ্গে দিল কি HNO3। এটাও ব্যবহার হয় সার কারখানায়, নাইট্রোগ্লিসারিন, TNT ETC বিস্ফোরক পদার্থ, খনি থেকে মূল্যবান ধাতু উত্তোলনে, সোনা আহরণে, রকেট জ্বালানিতে, বৈদ্যুতিক সেল তৈরিতে, সেলুলয়েড কৃত্রিম রং, কৃত্রিম সিল্ক প্রস্তুতিতে নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়ে থাকে। এবার আসো হাইড্রোক্লোরিক অ্যাসিডের ব্যবহার। আমাদের পাকস্থলীতে একটি মূল্যবান অ্যাসিড থাকে, যেটা শক্তিশালী অ্যাসিড, যেটা আমাদের খাদ্য পাচিত করতে সাহায্য করে। খাদ্যের সাথে কোনো অণুজীব প্রবেশ করে সেটাকে ধ্বংস করে। সেটা কোন অ্যাসিড? Hydrochloric acid. মানুষের অন্ত্রে শুধুমাত্র একটি শক্তিশালী অ্যাসিড বিদ্যমান, সেটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। আর আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড খাদ্য পরিপাকে সাহায্য করে থাকে। স্টিলের ময়লা পরিষ্করণে এই অ্যাসিড প্রচুর পরিমাণ ব্যবহৃত হয়। ওষুধ শিল্পে এর ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ইস্পাত তৈরির কারখানায় হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয়ে থাকে। ইস্পাত তৈরি কারখানায় প্রচুর পরিমাণে এটা ব্যবহৃত হয়। এবার তোমাদের কাজ হলো দলগতভাবে তোমরা যে কাজটা করবা, দুটো গ্রুপে আলাদা আলাদা হয়ে বিভিন্ন ফল এই প্রাপ্ত জৈব অ্যাসিডগুলোর নাম লিখবা খাতায়, এবং খ গ্রুপ যেটা করবে সেটা হলো অজৈব অ্যাসিডগুলোর নাম ও সংকেত লিখে নিবা। আমি পরে দেখে নেব ক্লাসে। এরপরে আসো তোমাদের কাছে কিছু প্রশ্ন। অ্যাসিড কাকে বলে? সালফারিক অ্যাসিডের সংকেত বলো। আপেল এবং আপেলে কোন অ্যাসিড থাকে? আমাদের পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে?
উড়োজাহাজের জ্বালানি হিসাবে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? হ্যাঁ, ধন্যবাদ তোমাদেরকে সঠিক সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। আমরা উত্তরগুলো আগেই জেনেছি। তো এরপরে গিয়ে তোমাদের বাড়ির কাজ থাকবে সালফারিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডের ব্যবহার। তোমরা খাতায় লিখে রাখবা। পরবর্তী ক্লাসে আমি তোমাদের খাতা দেখব তোমরা সবাই লিখছো কি না। এই বলে আজকের অনলাইন ক্লাস এখানেই শেষ করলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভালো থাকো, সুস্থ থাকো, বাসায় থাকো।